যতগুলো টাকা পাচার হয়েছে এইভাবে পাচার করা যাবে না, এটা আমাদের দেশ। উনি যদি ক্ষমতায় আসে, উনি কি আমাকে মেরে ফেলার নাম রাজনীতি? না। যে আপনার সাথে আমার আকীদার মিল না, আপনাকে মেরে ফেলবো। ওয়াজ মাহফিল দলিল আদিলার ব্যাপার, এটা ভিন্ন জিনিস। রাজনীতি যখন আসবেন তখন আপনি হিন্দু যারা তাদেরও প্রতিনিধি, যারা আপনার আদর্শের সাথে মিলে তারাও আপনার, আপনি তাদেরও প্রতিনিধি, যারা আপনাকে পছন্দ করেন আপনি তাদেরও প্রতিনিধি। এই জন্য প্রতিহিংসার রাজনীতি করা যাবে না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তন্ত্র থেকে, যন্ত্র থেকে যখন কোনো বাজেট হবে, এটা কোনো গোষ্ঠীর জন্য এককভাবে হবে না। এই রাস্তার বাজেট যদি আসে, এটা শুধু মুসলমানদের জন্য হবে না, এই রাস্তা দিয়ে হিন্দু চলবে, এই রাস্তা দিয়ে খ্রিস্টান চলবে। এটাই হলো রাজনীতি। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বার বানাই দেখেন, আমি বললাম, যা এখন বলতেছি এমন হিম্মত বুকে রাখি, আমি পরিষ্কার ভাষায় বললাম, যারা এই জনগণের টাকা মেরে বিদেশে পাচার করে, ওই সমস্ত পাচারকারী গুম হারাম করে দেওয়া হবে। এই দেশের সম্পদ যতগুলো টাকা পাচার হয়েছে এইভাবে পাচার করা যাবে না, এটা আমাদের দেশের সম্পদ। প্রয়োজন আপনি বিদেশে টাকা পাচার না করে এই দেশে কর্মসংস্থান করেন, আপনি শিল্পায়ন গড়ে তোলেন, আপনি বিভিন্ন ফ্যাক্টরি গড়ে তোলেন, দেখবেন আপনি পর্যটন কেন্দ্র গড়ে তোলেন, দেখবেন এর দ্বারা আমার দেশ উন্নতি হবে, দেশের মানুষ উন্নতি হবে। আরে ভাই, আপনি কোটি কোটি টাকা বাইরে পাঠিয়ে দিলে আমার দেশের কি হইল, আমার দেশের কি হইল? এটা আমি মনে করেছি। অনেকে বলেন, আমি এখানে কালেঙ্গা তো আমি কখনো আসি না আজকে, কিন্তু অনেকে বলেন কি জানেন, তাহির হুজুর ওয়াজ করতে ওয়াজই তো ভালো ছিল, রাজনীতিতে কেন আসলো, হুজুর রাজনীতি কি দরকার? এই কথাগুলো ম্যাক্সিমাম দুর্নীতিবাজ যারা হেরা কয়, যারা চাঁদাবাজি করে হেরা কয়, যারা দুর্নীতি করে, যারা লুট করে তারা কয়, যারা দেশের টাকা পাচার করে তারা কয়। কেন কয় জানেন? কারণ ধর্মীয় মূল্যবোধের জায়গায় যখন রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় যাবে, তখন ওই দুর্নীতিবাজরা মাইরা খাওয়ার স্বপ্ন দেখতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? মেরে খাওয়ার স্বপ্ন দেখতে পারবে না। এই জন্য উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের ইসলামী মূল্যবোধের আলোকে যদি সংসদে যদি কিছু লোক থাকে, আমার মনে হয় যারা পার্লামেন্ট মেম্বার হবে তারা একটা অন্যায় করতে গেলে হাজারবার চিন্তা করতে হবে।